ইঁদুর আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে। আর এই ইঁদুর অনেক সময় আমাদের খাবার দাবার নষ্ট করে দেয়, জামা কাপড় কেটে দেয়, কখনো সখনো বই খাতাও কেটে দেয়। আর অনেক সময় তো দেখা যায় আমাদের অনেক দামি দামি জিনিসও নষ্ট করে দেয় এই ইঁদুর। ইঁদুরের অত্যাচারে যখন আমরা অতিষ্ঠ হয়ে যাই, বাজার থেকে নানা ধরনের ওষুধ কেমিক্যাল কিনে নিয়ে আসি ইঁদুর মারার জন্য। তবে আমাদের অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, অনেক সময় আমরা ইঁদুর মারার ওষুধ দিতেও কিন্তু ভয় পাই। তাছাড়াও ইঁদুর অনেক সময় এমন জায়গায় বাড়িতে মরে পড়ে থাকে, আমরা কিন্তু খুঁজেও পাই না। তাছাড়াও ইঁদুর খুঁজে বের করতেও আমাদের অনেকটাই পরিশ্রম হয়, এমনকি বাজে দুর্গন্ধও কিন্তু ছড়ায় এই ইঁদুর মরার কারণে। তবে আপনারা কিভাবে কোনো রকমের ওষুধ কেমিক্যাল ছাড়াই ইঁদুর না মেরে বাড়ি থেকে তাড়িয়ে নেবেন, তেমনই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা কন্টেনার। আপনারা এমন একটা পাত্র নেবেন যেটা কিনা কোনো খাবার কাজে ব্যবহার করেন না। আর নিয়ে নিয়েছি এখানে আমি বেশ কিছুটা চালের গুঁড়ো। চালের গুঁড়োটা যেহেতু বাড়িতে অনেক দিন ছিল, যার কারণে খারাপ হয়ে গেছে, তো সেই চালের গুঁড়োটাই আমি এখানে ব্যবহার করছি। আপনারা চালের গুঁড়োর পরিবর্তে আটা, ময়দা, সুজি যে কোনো জিনিস ব্যবহার করতে পারেন। অনেক সময় খারাপ হয়ে যায় আটা, ময়দা বা পোকা ধরে যায়, সেক্ষেত্রে ফেলে না দিয়ে এভাবে ব্যবহার করবেন। 3 চামচ চালের গুঁড়োর মধ্যে আমি হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝাল লঙ্কার পরিবর্তে আপনারা কাঁচা লঙ্কা অথবা যে শুকনো লঙ্কা থাকে সেটা ছোট টুকরো করে কেটেও এর মধ্যে দিয়ে দিতে পারেন। আর নিয়েছি এখানে এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ, 2 ঢাকনা মতো সিরাপের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে এক্সপায়ার সিরাপের পরিবর্তে যে এক্সপায়ার হয়ে যাওয়া মেডিসিন থাকে সেগুলো গুঁড়ো করেও মিশিয়ে দিতে পারেন। সব উপকরণগুলো আমি চামচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তবে এখানে কিন্তু আরও কিছু উপকরণ এখনও মেশানো হয়নি, যেগুলো মেশাবো। তবে এই মিশ্রণটা আমি দুটোভাবে আজকে আপনাদেরকে দেখিয়ে দেব যে কিভাবে ব্যবহার করবেন। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। আর নিয়ে নিচ্ছি এখানে আমি কোলগেট। আপনারা এখানে কোলগেটের পরিবর্তে যে কোনো সাদা ধরনের টুথপেস্ট ব্যবহার করতে পারেন। তো দুবার ব্যবহার করার মতো আমি এখানে কোলগেট দিয়ে দিয়েছি। বাড়িতে আটা, ময়দা, চাল গুঁড়ো এই ধরনের জিনিস যেখানে রাখা থাকে, অনেক সময় দেখবেন ইঁদুর কিন্তু রাত্রেবেলা খেয়ে চলে যায়, কখনো সখনো ছড়িয়ে ছিটিয়েও চলে যায়। তাছাড়াও এখানে দিয়েছি ঝাল লঙ্কার গুঁড়ো, এক্সপায়ার হয়ে যাওয়া সিরাপ, লবণ, এমনকি কোলগেট। এই উপকরণগুলো যখন একসাথে মিশে যাবে, এমন একটা রিয়াকশান হয়ে যাবে, ইঁদুর যখনই খাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন ওরা কিন্তু বাড়িতে আর থাকবে না, বাড়ি থেকে পালিয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তবে আমি যেহেতু দুটোভাবে আপনাদেরকে ব্যবহার করে দেখাবো, যার কারণে আমি 2 চামচের মতো মিশ্রণ একটা প্লেটের মধ্যে সাইড করে রেখে দিচ্ছি। তো এই যে কন্টেনারের মধ্যে যে মিশ্রণটা রয়েছে সেটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের জল। তারপর এইভাবে মিশিয়ে নেব। তো একবারে কিন্তু বেশি জল দেব না, না হলে কিন্তু অনেকটাই পাতলা হয়ে যাবে। তো আরও একবার আমি বেশ কিছুটা জল দিয়ে এইভাবে করে মিশিয়ে নিচ্ছি। এই মিশ্রণটা কিন্তু ঠিক এরকম হবে, খুব বেশি পাতলা বা খুব বেশি ঘন হবে না।
এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি ব্রেড। অনেক সময় দেখবেন তলার সাইডে যে ব্রেডটা থাকে সেটা শুকিয়ে যায়, শক্ত হয়ে যায়, তখন কিন্তু আমরা কেউই খাই না। তো ফেলে না দিয়ে আপনারা কিন্তু এই ব্রেডটা ব্যবহার করতে পারেন। তবে ব্রেড আপনাদের কাছে না থাকলে সেক্ষেত্রে আপনারা বাসি রুটিরও এখানে ব্যবহার করতে পারেন। যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ব্রেডের ওপরে প্রথমে এইভাবে করে দিয়ে দিচ্ছি। এবার আপনাদের কাছে যদি ব্রেড, রুটি কোনো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো আমি এখানে নিয়েছি একটা পেপারের টুকরো। অবশ্যই কিন্তু পেপারটাকে ডবল করে নিতে হবে। তো এইভাবে করে পেপারের মধ্যে আমি বেশ কিছুটা মিশ্রণ দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে পেপারের মধ্যে একটু ছড়িয়ে দেব। এবার এটাকে আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যদি রুটি থাকে ঠিক এইভাবে রুটির মধ্যে মিশ্রণটা দিয়ে আপনারা রোলের মতো বানিয়ে নেবেন। আর যদি পেপার দিয়ে করেন এইভাবে করে নেবেন। এবার ব্রেডটাকে আমি এইভাবে করে একটু দুটো ভাঁজ করে মুড়িয়ে নেব। তারপর এটাকে কি করি চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি একটা ছুরি। ছুরির সাহায্যে এইভাবে করে ব্রেডটাকে প্রথমে কেটে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও কিন্তু টুকরো করতে পারেন। তো এইভাবে করে দুটো করে নিচ্ছি। ঠিক একইভাবে পেপারটাকেও আমি এইভাবে করে কেটে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেপারটাকে এইভাবে আমি তিনটে টুকরো করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে আমি কোলগেট, একদম সামান্য পরিমাণের কোলগেট আমি নিয়ে নিয়েছি। এবার কিছুটা কোলগেট এইভাবে করে ব্রেডের ওপর দিয়ে দিচ্ছি আর বাকি কোলগেটটা পেপারের ওপর এইভাবে লাগিয়ে দিচ্ছি। এখানে নিয়ে নিচ্ছি আমি সামান্য কিছুটা মুসুর ডাল লাগিয়েছি, তার মধ্যে এইভাবে করে আমি ডালগুলোকে দিয়ে দিচ্ছি। আপনারা এখানে ডালের পরিবর্তে চালেরও ব্যবহার করতে পারেন। ইঁদুর যে কোনো দানা শস্য জিনিস খেতে খুবই পছন্দ করে। আপনারা এগুলো কোথায় কিভাবে ব্যবহার করবেন? যখন কিচেনের সব কাজ শেষ হয়ে যায় আমরা পুরো কিচেনটাকে পরিষ্কার করি, গ্যাস ওভেনটাকে পরিষ্কার করি, তারপর কিচেনের লাইট অফ করে শোয়ার জন্য যখন চলে যায়, রাত্রেবেলা দেখবেন ইঁদুর খাবারের খোঁজে কিন্তু কিচেনের মধ্যে আসে, পুরো কিচেনটাকেই নোংরা করে দেয়, অনেক সময় গ্যাস ওভেনটাকেও নোংরা করে দেয়। তো আপনারা কি করবেন, এই যে মিশ্রণটা পেপারের মধ্যে দিয়ে রেখেছিলাম সেটাকে আমি এইভাবে করে গ্যাস ওভেনের ওপরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি আমি ব্রেডের যে টুকরোটা রয়েছে যেটার মধ্যে মিশ্রণটা দিয়েছি সেটাকে গ্যাস ওভেনের তলার সাইডে দিয়ে দিলাম। তখনই ইঁদুর কিচেনের মধ্যে আসবে আর খাবার দেখে খেতে শুরু করলেই এমন একটা রিয়াকশান হয়ে যাবে, খাওয়ার সাথে সাথে বাইরের দিকে পালিয়ে যাবে। ইঁদুর আমাদের বাড়িতে আসে আমাদের যেখানে মেন দরজা থাকে সেদিক দিয়ে। তো আপনারা কি করবেন, মেন দরজার উল্টো সাইডে এইভাবে করে আপনারা আপনাদের ব্রেডের যে টুকরোর মধ্যে মিশ্রণটা দিয়ে রেখেছেন সেটা দিতে পারেন, বা পেপারের মধ্যে যে মিশ্রণটা দিয়েছেন সেটাও দিতে পারেন। অনেক সময় আমাদের ইঁদুর দেখবেন বই খাতা খেটে দেয়, খাবার দাবারও নষ্ট করে দেয়। এইভাবে দিয়ে রাখলে খাওয়ার সাথে সাথেই ওরা কিন্তু বাইরের দিকে পালিয়ে যাবে। যেখানে ফ্রিজ রাখা হয়, আলমারি রাখা হয় বা টেবিল রাখা হয়, তার পিছনের সাইডে দেখবেন অনেকটাই সরু মতো জায়গা থাকে।
যেখান দিয়ে ইঁদুর কিন্তু অনেক সময় রাত্রেবেলা ঘোরাঘুরি করতে থাকে। তো এই জায়গার মধ্যেও যদি এইভাবে মিশ্রণটা দিয়ে রাখা হয়, যখনই ওরা এদিক দিয়ে ঘোরাঘুরি করতে যাবে, খাওয়ার সাথে সাথেই দেখবেন বাড়ির বাইরের দিকে পালিয়ে যাবে। তাছাড়াও আমাদের বাড়িতে যেখানে জল যাওয়ার ড্রেন থাকে, সেই ড্রেন দিয়েও অনেক সময় ইঁদুর কিন্তু বাড়িতে চলে আসে। তো আপনারা কি করবেন, এই জায়গার মধ্যেও কিন্তু এইভাবে করে মিশ্রণটা দিয়ে রাখার চেষ্টা করবেন। যখনই ইঁদুর বাড়ির ভেতরের দিকে আসার চেষ্টা করবে, আসা মাত্রই কিন্তু ওরা খেতে শুরু করবে, আর খাওয়ার সাথে সাথেই দেখবেন বাইরের দিকে পালিয়ে যাবে। মিশ্রণটা আমি প্লেটের মধ্যে সরিয়ে রেখেছিলাম, সেটাই নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি 1 চামচের মতো জল। এখানে কিন্তু এর বেশি জলের আমি ব্যবহার করব না। তো খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব। এটা ঠিক আটা মাখার মতো একটা শক্ত ডো তৈরি হবে। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু আমি এটাকে মেখে নিয়েছি। এবার এখান থেকে বেশ কিছুটা ছোট ছোট বলের মতো বানিয়ে নেব। ছোট বড় আপনাদের পছন্দ অনুযায়ী বলগুলো বানিয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন সব বলগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে বেশ কিছুটা চিনি নিয়েছি, এইভাবে করে বলগুলোর ওপরে ছড়িয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে এইভাবে মাখিয়ে নেব, যাতে করে চিনিগুলো বলের মধ্যে খুব ভালোভাবে লেগে যায়। এবার এই বলগুলো আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক।
আমাদের যেখানে গ্যাসের সিলিন্ডারটা লাগানো থাকে তার পিছনের সাইডে দেখবেন অনেকটাই অন্ধকার মতো জায়গা থাকে। রাত্রেবেলা যদি ইঁদুর কোনোভাবেই এই গ্যাসের সিলিন্ডারের পিছনের দিকে চলে যায়, অনেক সময় বাসা বেঁধে দেয়, বাচ্চাও দিয়ে দেয়। আর তখন দেখবেন ইঁদুরের উপদ্রব বাড়িতে অনেকটাই বেশি হয়ে যায়, অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের। তো এইভাবে যদি আপনারা বলগুলো দিয়ে রেখে দেন, সেক্ষেত্রে যখনই ইঁদুর এই গ্যাসের সিলিন্ডারের সাইড হয়ে যাবে, যাওয়া মাত্রই কিন্তু এই বলগুলো খেতে শুরু করবে, আর খাওয়ার সাথে সাথে ওরা দেখবেন বাইরের দিকে চলে যাবে। আমাদের স্টোর রুমের সাইডে অনেক ধরনের জিনিসপত্র স্টোর করা থাকে, সেখানেও দেখবেন যদি ইঁদুর থেকে যায় অনেক সময় কিন্তু বাসা দিয়ে দেয়। এইভাবে বলগুলো দিয়ে রাখবেন। আপনারা চাইলে রাত্রেবেলা এইভাবে কিচেনের সাইডেও কিন্তু বল দিয়ে রাখতে পারেন। যখনই ইঁদুর আসবে, আসা মাত্রই খেয়ে নেবে, খাওয়ার সাথে সাথেই বাইরের দিকে পালিয়ে যাবে। চাইলে গ্যাস ওভেনের ওপরে, গ্যাস ওভেনের নিচের সাইডেও বেশ কিছুটা বল দিয়ে রাখতে পারেন। তাছাড়াও দেখবেন আমাদের বাড়িতে যে আলমারি থাকে, ফ্রিজ থাকে, তার তলার সাইডে বা খাটের তলার সাইডেও অনেক সময় দেখা যায় ইঁদুর কিন্তু থেকে যায়, ঘোরাঘুরি করে। তো আপনারা চেষ্টা করবেন সন্ধ্যার সময় এই বলগুলো আপনাদের ফ্রিজের তলার সাইডে, আলমারির তলার সাইডে, টেবিলের তলার সাইডে, খাটের তলার সাইডে দিয়ে রাখার। তাহলে দেখবেন ওরা কিন্তু খাওয়ার সাথে সাথেই বাড়ির বাইরের দিকে চলে যাবে, আর বাড়িতে কিন্তু আসবে না। তাছাড়াও আমাদের যে টয়লেট থাকে, টয়লেটের যে জল যাওয়ার নালি থাকে, সেই নালি দিয়েও অনেক সময় ইঁদুর কিন্তু বাড়ির ভেতরে চলে আসে। তো এই জায়গার মধ্যেও আপনারা এইভাবে বলগুলো দিয়ে রাখতে পারেন। তাছাড়াও আমাদের বাড়িতে যে আলু, পেঁয়াজ এই ধরনের জিনিসপত্র থাকে, সেগুলো কিন্তু কেউই আমরা ফ্রিজে রাখি না, বাড়ির সাইড করে রেখে দিই। অনেক সময় রাত্রেবেলা ওরা দেখবেন মুখে করে আলু নিয়ে চলে যায় বা অর্ধেকটা খেয়ে চলে যায়, এইভাবে করে সাইডে দিয়ে রেখে দেবেন। আশা করছি আপনাদের ইঁদুর তাড়ানোর টিপসটা অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে।